সুরজিৎ দত্ত প্রতিনিয়তই বলতেন, আমাদের এখানে যারা যারা 50 ঊর্ধ্ব রয়েছে, তারা সবাইরই সুরজিৎ দত্তের হাত ধরে রাজনীতিতে আসা। ত্রিপুরা রাজনৈতিক ইতিহাসে বাম বিরোধী নেতা হিসাবে উনি সারা ত্রিপুরাবাসীর হৃদয়ে মননে রয়েছেন। পাশাপাশি উনি সকলের জন্য কাজ করে গেছেন। একজন প্রকৃত জননেতা যাকে বলে, সুরজিৎ দত্ত ছিলেন তাই। উনি বলতেন, যিনি নত তিনিই নেতা। তাই অনেক কবিরা লিখেছিলেন, আলা ভোলা দিল খোলা, জামা প্যান্ট ঢোলা ঢালা, যাকে যা বলার কথা বলে দিতেন চাঁচা ছোলা। সরলে সরল মতি নেই তার ফাট, সাদাসিধে মানুষ ছিলেন সুরজিৎ ডাট। ঝঞ্ঝাটে সংকটে বুদ্ধি রাখিতেন ঘটে, ডাক পড়ত উদ্ধারে সারাতে জটিল জটে। সুতো ছাড়া ঘুড়িখানা যদি খায় লাট, সে ঘুড়ি বাঁচিয়ে দেন সুরজিৎ ডাট। উনি প্রত্যেক সভাতে এবং যেখানে মানুষের কাছে যেতেন, এই কবিতাগুলি বলতেন। উনি আজকে নেই, তাই ওনার যে কবিতাগুলি ছোট্ট পরিসরে হলেও এই যে ব্যাপকতা, তার যে একটা অর্থ রয়েছে, এখন আমরা সবাই রামনগরবাসী অনুধাবন করতে পারি। এই রামনগরের মুক্তি সূর্য, দীর্ঘদিনের লড়াকু নেতা, প্রাক্তন মন্ত্রী, দীর্ঘদিনের বিধায়ক, তাই সুরজিৎ দত্তকে আজকাল সবাই নতমস্তকে শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি। নমস্কার।